নমস্কার, আমি সাইফ, xtra time বাংলায় আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে এই মুহূর্তে বাংলার ফুটবল সবচেয়ে বেশি এই মুহূর্তে আলোচিত হচ্ছে সে বিষয়টি আপনাদের কাছে অজ্ঞাত নয়, কেননা আমাদের এই বিষয়ে মোহনবাগান সচিবের একটি বক্তব্য গেছে যে আগত derby অর্থাৎ 10th March derby হচ্ছে, সেক্ষেত্রে দুটো ভিন্ন সমর্থক কুলের জন্য দুটো দুরকম দাম রাখা হয়েছে। ইস্টবেঙ্গলের হোম ম্যাচ, মোহনবাগানের জন্য টিকিটের দাম বেশি রাখা হয়েছে, একই স্ট্যান্ডার্ড টিকিটের দাম মোহনবাগান সমর্থকরা বেশি টাকা দিয়ে কাটবে, ইস্টবেঙ্গল সমর্থকরা কম টাকা দিয়ে কাটবে। এই বিষয়টি নিয়ে আমরা খোঁজখবর চালাচ্ছিলাম ইস্টবেঙ্গল তাদের কি প্রতিক্রিয়া এই বিষয়ে। ইস্টবেঙ্গল যে বিষয়টি আমরা কান পেতে বা যেভাবে আলাপ আলোচনার মাধ্যমে উঠে আসছে, ইস্টবেঙ্গল কিন্তু কোনো মতে চাইছে না যে এই দামটা যেটা দুটো ডিফারেন্ট স্ট্যান্ডার্ড করা হয়েছে দামের, সেটা ইস্টবেঙ্গল একদম চাইছে না, তারা চাননি। কিন্তু যারা মালিক গোষ্ঠী অর্থাৎ Emami র পক্ষ থেকে এটি এই দাম নির্ধারণ যেটা করা হয়েছে সেই বিষয়টি ইস্টবেঙ্গল তাদেরকে পুনর্বিবেচনা করার জন্য বলেছে, জানানো হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে যে পুনর্বিবেচনা করার জন্য। এবং এক্ষেত্রে যে বিষয়টি জানা যাচ্ছে যে আগের ডার্বিতে, যে ডার্বিটি মোহনবাগান সুপার জায়ান্টের derby ছিল, সেই ডার্বিতে কিন্তু মোহনবাগান সমর্থকদের একটি টিকিটের দাম 200 টাকা রাখা হয়েছিল, কিন্তু ইস্টবেঙ্গল ওই মূল্যে কোনো টিকিট পায়নি এবং সেই জায়গাতেই মূল আপত্তি। ইস্টবেঙ্গল বলতে চাইছে যে এই খেলাটা বা এই বিষয়টি কিন্তু মোহনবাগান শুরু করেছিল তাদের ডার্বির সময়। আর একটি বিষয়, সেটি হচ্ছে Emami অর্থাৎ ইস্টবেঙ্গলের সঙ্গে যাদের এই চুক্তি রয়েছে, সেই Emami যারা এই টিকিটের দাম নির্ধারণ করেছে, তারা প্রথম ডার্বিতে যে মূল্যের টিকিট কিনেছিল, যে মূল্য নির্ধারণ করা হয়েছিল ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, সেই মূল্যেই মোহনবাগানকে টিকিট কিনতে হবে এবং সেই মূল্যটা তারা তুলতে চাইছে বলেই শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এবং সেটি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। এক্সট্রা টাইমের কোনো বক্তব্য এতে নেই, যে বক্তব্যটি আমরা শুনেছি, ভরসা রাখুন এই চ্যানেলের লোগোর প্রতি, ঠিক যেই বক্তব্য শুনেছি সেই বক্তব্যই আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।